কি পড়ছো তুমি?
7।
ও লিখছে।
কি লিখছো?
যেটা নয় হওয়ার চেষ্টা করিস না এইগুলো। এই যে এইটা।
কি লিখছো পাপা? হুম, কি? কালকে রাত 2টোর সময় ঘুম থেকে উঠে পড়েছে ও, উঠে আর পড়তে শুরু করে দিয়েছে। কালকের রাত্রিবেলায় ঘুম ভেঙে গেছে আর ঘুমোচ্ছে না, আর একা একা এসে 1 থেকে 20 পর্যন্ত, তারপরে 1 থেকে 40 পর্যন্ত গুনে দিচ্ছে, লাফিয়ে লাফিয়ে আবার কখনো 20, 25, 30, 40 এইভাবে বলছে।
তাই
খানিকক্ষণ আবার তোমার সেই কি কবিতা টবিতা কি শিখিয়েছিলে সব বললো, বলে টলে তারপরে মানে বুলটি ঘুমিয়ে গেছিলো, ও ঘুমিয়েছিল, আর এ উঠে কি করবে, তখন আমি আর ঘুমোতে পারছি না, ও ওর কথা শুনছি।
ঘুম না এলে তো সময় কাটাতে হবে, কি করবে?
তারপরে প্রায় 30-35 মিনিট ধরে এরকম বকে বকে তারপরে ঘুমোলো। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 13th March, বৃহস্পতিবার, এখন সময় 8টা বাজতে 10 মিনিট বাকি। সকালে গিয়েছিলাম বাজারে, মানে আজকে টিউশন নেই, 11-এর পরীক্ষা চলছে, এই জন্য আজকে আমার ছুটি আছে। তো এখন যাব ফিশারিতে। কালকের আঁটল পেতে দিয়ে এসেছিলাম, জল দিচ্ছে, দেখি কি মাছ পড়েছে। আর আজকে সকালে মিস্ত্রিরা এসেছিল, এসে ওই ওদের সেই তক্তা, তারপরে বাঁশ টাস কি থাকে ওগুলো নিয়ে গেছে। আসলে মেন যে মিস্ত্রি, তাদের যে দলবল সব বাইরে কোথাও কাজে গেছে। এবার তারা ওখান থেকে আসবে, প্রায় এখনও সপ্তাহ দুয়েক সময় লাগবে। ওরা এসে একসঙ্গে আমাদের কমপ্লিট করে দেবে। তো দেখা যাক কবে করে, ওদের জন্যই সব পিছিয়ে গেল কাজকর্ম। তো যাই হোক, এখন ফিশারি থেকে কি মাছ হচ্ছে সেটা নিয়ে আসি। আর চলুন আজকে ফিশারিটা ঘুরিয়ে আনি আজকে।
এই যে দেখা যাচ্ছে আমাদের ফিশারি, বাড়ির থেকে এতটা সময় লাগে ফিশারিতে আসতে। এইখানে আমাদের পুরনো বাড়ি, মানে এখানে আমাদের মেন বাড়ি ছিল এইখানটায়। তো কাকুরা থাকে, ঠাকুরদা নেই, আর তাতে করে জমি জায়গাগুলো সব এই কাছাকাছি এখানেই আমাদের আর কি। তো ওই জন্য বাড়ি থেকে অনেকটা দূরে আসতে হয়। এখানে সমস্ত আমাদের যে কাকুরা আছে, শরিক আছে, শরিকের প্রত্যেকের জমি জায়গা সব এইখানটায়। দুপাশে যা জমি দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম মানে ফ্যামিলির মধ্যে আর কি। এই যে জোয়ারের জল দিয়েছে বলে জলটা বেশ বাঁধের কানায় কানায় এসে গেছে। আপনারা অনেকেই কোশ্চেন করেছেন যে গনমাথা কি আর মোড়ানি কি। আসলে আমরা এখানে এরকম ছোটোবেলা থেকে বলে বলে আমাদের অভ্যেস, কিন্তু যদি ভৌগোলিক ভাষায় বলা যায় তাহলে ওটাকে বলা হয় ভরা কটাল আর মোড়া কটাল। তো ভরা কটাল আপনারা জানেন যে পূর্ণিমা অমাবস্যা, মানে যখন চাঁদ সূর্য পৃথিবী একই সরলরেখায় থাকে, তো সেই সময় যে জোয়ারটা হয় আর কি, সেটাকে বলা হয় ভরা কোটা। আর যখন চাঁদ আর পৃথিবী আর সূর্যের সঙ্গে যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তখন শুরু হয় মোড়া কোটাল, মানে সেই সময় কম জল বাড়ে, মানে জলের মানে ফেঁপে যাওয়াটা কমে যায়, এই জন্য সেই সময় জল খুব একটা আসে না। কিন্তু যখন ভরা কোটাল হয়, ভরা কোটালে প্রচুর পরিমাণে জল ফাঁপে এবং প্রচুর জল আমাদের ফিশারিতেও ঢোকে, আর তখন মাছটাও হয়। আসলে প্রত্যেকটা প্রাণীদের সঙ্গে এই ব্যাপারগুলো আছে যে জোয়ারের সঙ্গে বা আকর্ষণের সঙ্গে চাঁদ সূর্যের আকর্ষণের একটা ফ্যাক্ট আছে। এই জন্য জোয়ারের সময় বেশি মাছ লাফালাফি করে এবং বাইরে বেরিয়ে আসতে চায়, তখনই আঁটলে চলে আসে মাছ এবং মাছটা বেশি পড়ে আর কি। তো যাই হোক, এই যে চলে এলাম ফিশারিতে। আর কালকে আঁটল পেতে দিয়ে গেছিলাম, আঁটলটা কিনতে হবে। অনেক অনেক দিনের আঁটল ফেটে গেছে, কিছু কিছু জায়গায় ছিঁড়ে গেছে। কালকে সারাই করেছিলাম যদিও, দেখি কী মাছ পড়েছে।
আসাম অনেক খারাপ, পড়ে যাবে নি কাই পড়তে গাই।
রাইট পাপা এসেছে ঘেরি থেকে। আর বারবার করে বলছিলাম যে আমরা তো চিংড়ি মাছ খাই, মেয়ে অতটা খেতে পারে না, তো সাদা মাছ হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, তুমি ওর দিকে তাকিয়ে একটু হ্যাঁ বলো তো।
হ্যাঁ, পটি করো, পটি।
তো এই যে মাছ হয়েছে, কি মাছ হয়েছে দেখি। অনেকদিন পর আবার আটল ঝাড়লো। ওই তো বেলে মাছটা আমার মেয়ে খেতে পারবে খুব।
পার্শে মাছ হয়েছে,
পার্শে মাছ, তিনটে বেলে মাছ, আর বাকি চিংড়ি মাছ আছে। হরিণা চিংড়ি বেশি আছে তাই না?
হরিণা চিংড়ি।
একটাই আটল পাতা, ওই জন্য যা পড়ে।
আর বাগদাগুলো ছোট ছোট, এখন বড় হয়নি। বাগদা ছোট, বড় হয়নি। কোনটা খাবি?
এই রে, ওই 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 ওইটা খাবে, বড়টা খাবে।
কোনটা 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 খাবি? এইটা এইটা এইটা। ও, আর আর এটা খাবে? এই মাছটা খাবে? পড়ো। A for, B for, C for, D for,
Apple, ball, cat, dog,
E for, হ্যাঁ এমন এলিফ্যান্ট।
hammer, hammer, car,
একটু মাথাটা উঁচু করো। বলো A for, B for, C for, D for, E for, F for,
apple, ball, cat, dog, hammer, P, F, N,
H for, আচ্ছা I for ice cream, J for কি বললো?
Aki, doll, doll,
jug রে, জল না, jug. K for,
kite,
L for
lion,
কি বললো? Lion.
lion, monkey,
M for monkey, N for
egg,
নেস্ট। আচ্ছা, পি ফর ও হয় না, ও ফর অনিয়ন। বাহ।
ও বাবা, আগে অরেঞ্জ বলতো, আবার আজকে শুনতে হচ্ছে অনিয়ন।
পি ফর কি বলছে?
Pure.
প্যারট।
প্যারট।
Pure.
এদের সব পারে, আমি জানতাম না তুই এত কিছু জানিস সব।
কিউ ফর বলো, কিউ ফর সব জানো।
হ্যাঁ, কিউ ফর ই মা কই, তুমি সব শিখে
Queen.
আর ফর বলো, R for
গেছো। R for
8.
কি? আর ফর rat.
rat,
আচ্ছা, S for
S for
10.
কি?
sun,
সান।
10.
ও বাহ, very good.
T for
T for
Pure.
O T for parrot কেন বলে কি জানে? Tiger.
T for tiger.
Taka.
হ্যাঁ, T for tiger.
U for
U for
Okay.
উকিল। You for উকিল, ঠিক বলেছিস।
umbrella, umbrella
ওই বললো কি করে you for উকিল?
কি জানি।
হ্যাঁ ভালো। You for umbrella, umbrella.
Amiana. Okay.
উকিল না, আমি জানতাম না। আজকের বলছি তো সব বলে দিচ্ছে। মানে বুলটি মাঝে মাঝে একটু পড়ায়, আর বাচ্চাদের পড়ায় তো শুনে শুনে বেশ।
না না, বাচ্চাদের তো এগুলো পড়ানো হয় না, এরকম বাচ্চা নেই যে এ ফর অ্যাপেল পড়বে।
ও তাহলে
আমার কাছে এ ফর অ্যাপেল এরকম পড়ার মতো ছোট বাচ্চা নেই। মানে আমার বাচ্চা শিখেছে শুধু একটাই কারণ, সন্ধ্যাবেলা করে ওকে ওই মানে মোবাইলে একটু চালিয়ে দিই, দিয়ে ওকে খাওয়ানো হয়, আর তারপরে ও শুনে নেয়, আর ও শুনে ভীষণ মনে রাখতে পারে। তো পরে যখন ওকে জিজ্ঞাসা করি ও তখন বলে দেয় আর কি। আমিও ওটা জানতাম না যে ও এত কিছু জানে। তারপরে ওকে একদিন বলছি দেখি ফটফট করে বলেই যাচ্ছে, মানে ওর দেখে দেখে কবে মুখস্থ হয়ে আছে আমিও নিজে জানতাম না।
Luka. Uday.
মানে প্রথম যেদিন জিজ্ঞাসা করি, যেমন অয় অজগর আসতে ধরে, ওর কবে কবে মুখস্থ হয়েছে ও মানে আমিও জানি না। বলে অয় অজগর
অয়তে অতে
বলো না না, তোমাকে বলতে হবে।
Kabobe.
অয় অজগর,
Akide.
আতে আমটি আমি,
Kabobe.
হস্যইতে
Ituda.
ভয়ে মরে, দীর্ঘইতে
Bobe. Pachidoi.
পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে।
Pachidoi.
ও দীর্ঘ হস্যইতে হস্যই না, হস্যৌতে
O ওকে
উঠ চলেছে মুখে
উঠ চলেছে মুখটি তুলে।
মুখ তুলে।
বাবা। আর দীর্ঘ
টিকু
দীর্ঘটি
দীর্ঘটি
হাতে তুলে।
আছে ঝুলে।
হ্যাঁ, রিতে ঋষি মশাই।
আর রিতে ঋষিমশাই
মতি বুটায়।
বসে পূজায়, বসেন পূজায়।
হ্যাঁ, এসে একটা
আচ্ছা, এতে
একাই কুক
খুব ছুটেছে বাবা।
তুতে।
ওতে ওই
আর ওতে,
ইবাই দাঁত কুতে।
হ্যাঁ ওতে
ওই দেখো ভাই, তোমাকে একটু বলে দিতে হবে প্রথম লাইনটা।
ওকে
ওই দেখা যায়, ওই দেখো ভাই
ওই দেখো ভাই
বাই দাঁত
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে।
দাঁত তুতে।
ওতে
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 ওল খেও না,
কোয়াতে।
বলে কি গলা ধরবে।
গলা ধরবে না, ধরবে গলা।
তুই তুই কোয়া।
ওতে ঔষধ খেতে।
আর ঔতে ঔষধ খেতে
কি কোয়া।
মিছে বলা। পড়াশুনোর খুব ইন্টারেস্ট, এখন কি হয় বড় হলে, এখন তো ভীষণ পড়াশুনো করতে চায়।
Amen. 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 Amen.
হ্যাঁ, Elephant.
Amen. Amen.
আবার বইটাকে উল্টো করে ধরে পড়ে, আবার সোজা করে নে, সোজা করে বই পড়তে হয়, ওই উল্টো করে থাকে কেউ। এই তো, এইবার নাও।
Eto. Ke.
কই? হ্যাঁ, ডগ কই, ডগ কই?
Ke. Eto.
আর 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 ম্যান কই, ম্যান?
Amen.
Page উল্টাও। কি আছে ওগুলো কি?
Dad.
ডিম আর আলু সেদ্ধতে বসাচ্ছি, ডিম আলু তরকারি হবে। আর চারটে দিয়েছি, একটা সন্দেহ হচ্ছে যে একটা ডিম নষ্ট হতে পারে, ওই জন্য বুঝতে পারছি না যে আসলেই ওটা নষ্ট কিনা, কিন্তু মনে সন্দেহ হচ্ছে যে ওটা নষ্ট হলেও হতে পারে।
Kipe.
Pressure কুকারের আওয়াজ হচ্ছে ওখানে।
আরে এদিকে শক্ত হয়ে যাচ্ছে।
প্রেসার কুকারের আওয়াজটাকে নকল করছে ও, মানে সিটিটাকে নকল করছে। ওই যে
কি হচ্ছে?
হচ্ছে না, হচ্ছে না।
লম্বা করে করো, একটু ঝাড়ো, লম্বা করে করো, এবার মুখে বলো।
প্রেসার কুকারের সিটি দিচ্ছে, তো সেই সিটি নকল করছে আমার মেয়ে। কই কেমন করছে প্রেসার কুকার, কেমন করছে, কেমন করছে বাবা? এই দেখো,
ও সিঁড়ি দিচ্ছে।
ওরকম করে সিটি দেয়।
Edo.
করো, আবার করো। পাগলা মেয়ে।
ডিমটা আগে ভেজে নিয়েছি, আর এখন আলু, টমেটো, মনের মধ্যে যা মশলাপাতি দেওয়ার ইচ্ছে ছিল সমস্ত কিছু দিয়ে এখন ঢেলে দিচ্ছি জল। আর এটা একটু আলুর তরকারি হবে।
হয়েছে?
কে বকে?
মাথায় বকেছে,
মাথায় কি হয়েছে? হ্যাঁ, ওরা একবার ছোটবেলায় পিছন দিকটাই আমি নষ্ট করে ফেলেছিলাম, এবারও তাই ওর বাবা বকছে, ওদের পিছন দিকে কি করেছে এটা।
কি করে কেটে দিয়েছে।
বাবার কাছে যা, ওই যে ডিমের তরকারি হয়ে গেছে, আর তেল গরম হয়ে গেছে এদিকে, আর মেয়ে যে খাচ্ছে, ধরো না লুচি দেওয়া যদি ভালো তো আমি দিবি
এখন বলছো কেন? গরম ঠান্ডা হয়ে গেছে না? ঠান্ডা হয়ে গেছে
না, ওইটা ঠান্ডা হয়ে গেছে।
না?
আসলে সোনা কোলে উঠবে, এবার আমার কোলেই উঠবে। এবার আমার কোলে যদি ওঠে তাহলে তো মানে আমি এদিকে কিছু করতে পারবো না, তো ওই জন্য ওর বাবাকে বললাম তুমিই কোলে নাও, আর তোমার তো একটা হাত ফাঁকা থাকবে, তো ওই জন্য ওর বাবা কোলে নিয়েছে। ও কোলেই থাকবে, যখন যেটা ইচ্ছা ও তখন সেটাও করতে চায়। ছোট মানুষ তো, যখন যেটা মনে হয় ওটা করলে ওর ভালো লাগবে তখন সেটাই করে। এই অত একেবারে পুড়ে লাল করো না।
কি হলো? কি হলো?
ফ্যামিলির সাথে এরকম একটু ভালো সময় কাটানো দরকার, মনটাও ভালো লাগে। মানে এই যে আমার যে ভালো লাগছে এটা প্রকাশ করার একটাই কারণ, যাতে পরের বার যেন, মানে পরের বার বলতে একটু মাঝে মাঝে যেন এরকম একটু হেল্প করে আর কি। বিড়বিড় করে বলছে কি ওরে বাবা,
লুচি দাও, লুচি।
এটা শক্ত, এটা আমার, তুমি নরম দেখে নাও। বড় বড় হয়েছে অনেক।
এটা তো ভেজা না?
কে শাড়ি পরেছে? ও বাবাই, ভালো শাড়ি পরেছো তো তুমি। বাবা বা, শাড়িতে প্যান্ট হয় কোনোদিন? আজকেও আমি জড়া উনানেই রান্না বসিয়েছি, দেখি আজকে শেষ চেষ্টা। তো আজকে না আমি অনেকটা ঝিঁকি তুলে দিয়েছি, যে ঝিঁকি তুলে দিয়ে দেখি হচ্ছে ধোঁয়া হচ্ছে কিনা। তো দেখলাম একটু কম ধোঁয়া হচ্ছে, আর একটু মানে এরকম একটু কাটতে হবে, এই উনানটা যেরকম কেটেছি এরকম একটু কাটতে হবে বা ঝিঁকি দিতে হবে। ঝিঁকি দেবো না, একটু কাটতেই হবে। আর এই যে উচ্ছে ভাজা করছি চিংড়ি মাছ দিয়ে, উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা করছি। এর মধ্যে একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচিও দিয়েছি। আর সবজি কেটেছি বলতে সজনে ডাঁটা আর আলু আছে, টমেটো আছে। এটা এই যে বেগুন দিয়ে রান্না হবে। আর এই যে মাছ ভেজে রেখেছি। তো একটু কালো জিরা ফোড়ন দিলাম আর তরকারিটা তুলে দিলাম। তখন ভিডিও করিনি, বকবক করে গেছি, এখন দেখলাম ভিডিও করা হয়নি। এরকম হয় আমার অনেক সময় হয়। তো যাই হোক, আজকে না আমি এই মানে হাঁড়িতে কিন্তু চাল দিইনি এখনও। প্রতিবারে কি হয়, ভাতটা আগে হয়ে যায় আর একটা উনান মানে ফাঁকা যায়, আর একদম বসে রান্না করা যায় না। তো ওই জন্য আমি এতে শুধু জল দিয়েছি, এই গরম জলে রান্নাও হয়ে যাবে। আর একটু পরের দিকে চালটা দেবো, চাল ধুয়ে আমি রেখে দিয়েছি। মোটামুটি তরকারিতে জল দেবো আর চালটাও দেবো, তাহলে তরকারিটাও হয়ে যাবে আর ওদিকে ভাতটাও হয়ে যাবে। কেননা আতপ চালের ভাত 15 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এখন লবণ হলুদ দিই, দিয়ে ভালো করে একটু সবজিটা কষে নিই।
কি করছো বাবা?
আমি উনানের আঁচ তো ভীষণ কড়া আঁচ হয়, তো এমনি ভাজতে ভাজতে বেগুনটাও এরকম ভেজে যাবে।
হুম, কি করছো তুমি? ওখানে ধোঁয়া চলে।
কি বলছিস কি? হ্যাঁ, কি সাইকেলে উঠবি? কিন্তু এখন উঠলে আমি কি করে তোকে ঘোরাবো? বাচ্চা পড়ছে না, ওই তোর দিদি দাদারা পড়ছে না এখন। তুই ওখানে মিউজিক শোন। হ্যাঁ, ওখানে মিউজিক শোন, সাইকেলে মিউজিক বাজা, মিউজিক অন কর। ওখানে বসবি, বস। হ্যাঁ হ্যাঁ, ও বাহ, ওর বসতেও শিখে গেছে, বাপ রে।
পড়ে গেল? এবার মিউজিকটা বাজাও, নাচো।
রাহি পড়ছে ওখানে, আর এরা যখনই পড়া দিতে আসে ও দৌড়ে ওই বইটা নিয়ে আমার কাছে আসে, এসে বলে এ দেখো এ দেখো। তখন আর মা বা অন্য কিছু বলে না, বলে এ দেখো নাও। তো তারপরে গিয়ে ওর পড়া ধরলে ও তখন ঝপঝপ করে ওই ওর যেটা জানা আছে সেটা বলে আর কি। ভ্যানে করে যে আটলগুলো আনা হয়েছিল সেইগুলো এই যে এর মধ্যে আছে 4টে আটল, এই যে, আর এই একটা, মোট 5টা আটল। এটা নিয়েছে 450 টাকা এই যে। আর এইগুলো কত নিয়েছে?
200 টাকা।
এইগুলো মানে 200 টাকা করে নিয়েছে। তো 200 টাকা করে এই যে 4টে, আর 450 টাকার একটা। তো এগুলো মোট কালকে এনেছে আর কি। তো 1000 টাকার বেশি আটল এলো। আর এর আগে প্রায় মাছ ছাড়া হয়েছে 4000 টাকার মতো বা 4500 টাকার মতো। আর সাথে ওই পাটা কেনা হয়েছিল, পাটাতেও নিয়েছিল ওরকম 800-900 টাকার মতো নিয়েছিল হয়তো। তো যাই হোক, এই মোটামুটি আমাদের খরচ হয়েছে প্রায় 7-8 হাজার টাকার বেশি খরচ হয়েছে আর কি। আবার 2-3 দিন জম ধরানো হয়েছিল, তো সেখানেই প্রায় 1000-1200 টাকা তাকে মেটানো হয়েছিল। মোটামুটি 7-8 হাজার টাকার বেশি খরচ হয়েছে এ পর্যন্ত আমাদের ঘেরিতে। তো দেখা যাক, এখনও তো একটাও মাছ বিক্রি হয়নি বা মাছ সেভাবে বড় হয়নি। ম্যাক্সিমাম 3 মাস লাগে আর কি মেন বাগদা ছাড়ার পরে আর কি মাছ রেডি হয়ে বিক্রি হওয়া পর্যন্ত। তো ওই জন্য কি হয় এখন আপনাদের সঙ্গে কথা বলছি কিন্তু পরের দিন সকালবেলা। আসলে গতকাল বাচ্চাগুলোকে ছুটি দিয়েছিলাম, মানে যখন ওই আটল এসেছিলো ভ্যান থেকে বিকালবেলাটায়, তারপরে বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম। তো তারপর ওদেরকে ছুটি দিয়ে সোনাকে নিয়ে একটু ঘুরতে গেলাম। তারপরে এসে সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজেই সন্ধ্যাবেলা ঘুমিয়ে গেছি, রাতে আর উঠিনি খেতে। রাহির পাপা এসে দেখলাম ও খেয়েছে না খায়নি আমি জানি না, আমার যখন ঘুম ভেঙেছে তখন হবে ওই 11:30, তো ওই জন্য আমি আর খাইনি অত রাত্রে। আর রাহির বাবাকে বলছিলাম, রাহির বাবা বলছিল ও নাকি খায়নি, ও নাকি খায়নি, ওর খিদে হয়নি তাই খায়নি। তো আমারও খিদে পাচ্ছিলো, ওই ঘুম ভাঙার পরেই আমার খিদে পাচ্ছিলো, তো আমি আর খাইনি। আমি বলি থাক এত রাতে আর। আজকে সকালবেলা তো ভীষণ মেঘলা মেঘলা চারিদিকে, বৃষ্টি হবে কি না কে জানে। আর আজকে হচ্ছে হোলি, আর ভীষণ ভীষণ আনন্দ করুন। প্রতিদিন তো আমরা একঘেয়েমি কাটাই, আর মানে বছরের কিছু কিছু বিশেষ দিন আছে যেগুলোতে আমরা আনন্দ করার সুযোগ পাই, সেদিন মন খুলে আনন্দ করুন, ভীষণ ভীষণ ভালোভাবে কাটান, মানে হাসি খুশিতে থাকুন, সবাইকে ভালো রাখুন। আর যে যে পরিস্থিতির মধ্যেই থাকি না কেন জীবনটাকে রঙিন করে তুলুন, যে না আমি খুব ভালো আছি, আর মানে ভালো থাকবো আর কি, এটাই। রাহির বাবা বলছিল কালকে রং এনেছে, তো কী রং এনেছে আমি জানি না, এখনও দেখিনি। বললাম না কালকে রাতে আমি উঠিনি, তো রাতে যখন এনেছে তখন আমি আর দেখিনি। তো যাই হোক, খুব ভালোভাবে হোলি খেলুন আর ভীষণ ভালো কাটান দিনটা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে ভিডিওতে।